Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি recipe আজকে শেয়ার করব ইফতার স্পেশাল মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা ড্রিঙ্কস recipe.
দেখার জন্য।
ফলের সমাহার আর সাবুদানা দিয়ে তৈরি এই ড্রিঙ্কসটা খেতে এত বেশি টেস্টি, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একদম কম সময়ে ঝটপট আজকের এই হেলদি ড্রিঙ্কসটা তৈরি করে দেখাবো, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক অসম্ভব লোভনীয় সাবুদানার ড্রিঙ্কসটা কিভাবে তৈরি করছি। সাবুদানার ড্রিঙ্কস তৈরি করার জন্য ফার্স্ট আমরা দুধের প্রিপারেশনটা করে নিব। তার জন্য এখানে দেখুন একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ফুল ক্রিম গরুর দুধ। আমি এখানে বাজারে কেনা ফ্রেশ গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে পাউডার মিল্ক দিয়েও কিন্তু এই দুধের মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। তারপর এই দুধটার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুধের স্বাদটা বাড়িয়ে তোলার জন্য 1/4 কাপ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার হাতের কাছে না থাকলে না দিলেও অসুবিধা নেই, তবে কাস্টার্ড পাউডার দিলে ড্রিঙ্কসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে অল্প পরিমাণ লবণ অ্যাড করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন এই সব কিছু উপকরণকে একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সাবুদানা আর ফল দিয়ে তৈরি এই ড্রিঙ্কসটা খেতে এত বেশি টেস্টি, আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। গরমে ইফতারের রিফ্রেশিং কিছু রাখতে চাইলে এই ড্রিঙ্কসটা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পারছেন বন্ধুরা, এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এই প্যানটাকে চুলার মধ্যে বসিয়ে দিব আর অনবরত নেড়ে চেড়ে এই দুধের মিশ্রণটাকে খুব ভালোভাবে জাল করে নিব। আমি কিন্তু সবকিছু উপকরণ ঠান্ডা দুধের মধ্যেই মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ আর কাস্টার্ড পাউডার গরম দুধের মধ্যে মেশানো হলে দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে, তাই আমাদের অবশ্যই গুঁড়ো দুধ আর কাস্টার্ড পাউডারটা ঠান্ডা দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি দুধটাকে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এই দুধটাকে আরও 4 থেকে 5 মিনিট অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। এই দুধটা যত ঘনভাবে জাল করা হবে এই ড্রিঙ্কসের স্বাদটাও কিন্তু অনেক বেশি মজার হবে। যেহেতু আমি দুধের মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করেছি তাই এটা ঘন হতে খুব বেশি একটা সময় লাগবে না। দেখতেই পারছেন দুধটাকে আমি অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি।
আর দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। সাবুদানার ড্রিঙ্কস তৈরি করার জন্য এই দুধটা আমাদের একদম পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। এখন এই দুধটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। তার জন্য এই দুধটাকে আমি একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। এখন এই দুধটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিব 30 মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে আমরা বাকি উপকরণগুলো রেডি করে নিব। এখন আমরা সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। তার জন্য এখানে দেখুন আগেই একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। আমি এখানে বড় দানা সাবুটা নিয়েছি। সাবুদানাটা পানির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সাবুদানাটা প্যানের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এই সাবুদানাটা খুব ভালোভাবে স্বচ্ছ হওয়া পর্যন্ত আমাদের রান্না করে নিতে হবে। বন্ধুরা, সাবুদানাটা রান্না করার সময় আমাদের একটু বেশি পরিমাণ পানি অ্যাড করে এটাকে রান্না করে নিতে হবে। অল্প পানিতে সাবুদানাগুলো রান্না করলে অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, সাবুদানা দিয়ে তৈরি এই ড্রিঙ্কসটা খেতে এত বেশি মজার হয়, এটা একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তাই ইফতারে আরামদায়ক কিছু খেতে চাইলে অবশ্যই এই ড্রিঙ্কসটা তৈরি করে দেখতে পারেন। বন্ধুরা, আমি সাবুদানাগুলোকে খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতেই পারছেন সাবুদানাগুলো কিন্তু এখন অনেকটাই স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন আমাদের চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে। আর এই সাবুদানাগুলোকে সঙ্গে সঙ্গে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। সাবুদানাগুলো কিন্তু গরম পানিতে রাখা যাবে না। গরম পানিতে সাবুদানাগুলো রেখে দিলে নরম হয়ে যাওয়ার চান্স থাকবে। তাই সাবুদানাগুলোকে সঙ্গে সঙ্গে স্ট্রেনারে ঢেলে উপর দিয়ে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে। এতে করে সাবুদানাগুলো ঝরঝরে হয়ে যাবে। এখন এই সাবুদানাগুলোকে আমাদের খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন এই সাবুদানাগুলোকে একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। দুধের মিশ্রণটা আমাদের এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই দুধের মধ্যে ফার্স্টে অ্যাড করে দিচ্ছি রান্না করে রাখা সাবুদানা। এখন এর মধ্যে কিছু ফ্রুটস অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 কাপ আপেল, তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ আঙুর, তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ তরমুজ, তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ আনারদানা। আর সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2টা কলা। আর এই কলাগুলোকে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও অনেক রকমের ফ্রুটস অ্যাড করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ফ্রুটসগুলো যেন মিষ্টি জাতীয় হয়। ফ্রুটসগুলো টক হলে এই ড্রিঙ্কসটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন একটা চামচের সাহায্যে ফল আর সাবুদানাটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে গেল অসম্ভব লোভনীয় মজাদার একটা ড্রিঙ্কস রেসিপি। সাবুদানা আর ফল দিয়ে তৈরি এই ড্রিঙ্কসটা খেতে এত বেশি টেস্টি, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকে সাবুদানা ড্রিঙ্কস রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।